বাংলাদেশে কক্সবাজারে বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গ্রেপ্তারকৃতরা হলেন জামালপুরের ইসলামপুর এলাকার আব্দুল ওহাবের ছেলে জাকারিয়া মণ্ডল, ভোলার নুরুল আমিনের ছেলে নিয়ামত উল্লাহ এবং ফেনী সোনাগাজীর ইদ্রিস আলীর ছেলে ওজারের। এ সময় তাদের কাছ থেকে উগ্রবাদী ১০টি বই, ২৯টি লিফলেট, একটি ডায়েরি, ২টি মাদ্রাসার পরিচয়পত্র, ২টি এনআইডি, ২টি মোবাইল ফোন, ৪,৫৯০ টাকা উদ্ধার করা হয়েছে। র্যাবের দাবি, এই তিনজনই নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য এবং তারা আফগানিস্তানে তালেবানের উত্থানে উদ্বুদ্ধ হয়ে আল কায়েদা মতাদর্শের জঙ্গি সংগঠন আনসার আল ইসলামে যোগদান করেছে। শুক্রবার দুপুরে কক্সবাজার র‍্যাব ১৫-র সিনিয়র সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী বিষয়টি নিশ্চিত করেন।
নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করতে সমর্থ হয়। গ্রেফতারকৃত হচ্ছে মোহাম্মদ জাকারিয়া মণ্ডল, মোহাম্মদ নিয়ামতুল্লাহ এবং মোহাম্মদ ওজায়ের। মোহাম্মদ জাকারিয়া মণ্ডল, তার বাড়ি ইসলামপুর জামালপুরে এবং অন্য দুজন যে গ্রেফতারকৃত তাদের বাড়ি হচ্ছে একজনের বোরহানউদ্দিন ভোলায় এবং অপরজন ফেনীতে। তাদের কাছ থেকে আমরা বিভিন্ন উগ্রবাদী পুস্তিকা, লিফলেট এবং বিস্ফোরক তৈরির ম্যানুয়াল এবং মোবাইল ফোন জব্দ করেছি। গ্রেফতারকৃতদেরকে জিজ্ঞাসাবাদ এবং আমাদের অনুসন্ধানে দেখা গিয়েছে যে এই গ্রেফতারকৃতরা জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য। তারা তালেবানদের উত্থানে উদ্বুদ্ধ এবং আল কায়েদার মতাদর্শে তারা অনুপ্রাণিত। র্যাবের নিয়মিত অভিযান এবং গোয়েন্দা নজরদারিতে যখন আনসার আল ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ধরা পড়েছে, এর ফলে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম যখন স্তিমিত হয়ে পড়েছিল, তখন দলের কার্যক্রমকে বেগবান করার জন্য বা গতিশীল করার জন্য নতুনভাবে কর্মী নিয়োগ এবং দাওয়াতি কার্যক্রমকে চালু রাখার জন্য তারা একই মতাদর্শের নতুন একটি নাম আশ-শাহাদা অথবা শাহাদাত নামের নতুন একটি দল খুলে তারা রিক্রুটিং কার্যক্রমে নিয়োজিত ছিল। এই সংগঠনটির মোট সদস্য সংখ্যা ৮৫ থেকে প্রায় ১০০ জন বলে আমরা অনুমান করছি। গ্রুপের প্রধান হাবিবুল্লাহ এবং আমির সালাউদ্দিন আমাদের পার্শ্ববর্তী দেশের কোন একটি জায়গায় অবস্থান করছে এবং এই হাবিবুল্লাহ আপনারা জানেন যে খুবই সম্প্রতি পার্শ্ববর্তী দেশের একটি নিকটবর্তী অঞ্চল থেকে পুলিশ তাকে গ্রেফতার করেছে।